সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সো বন্ধুরা, durgapuja মানে আমাদের একটা বাজির উৎসব, কালী পূজা মানে আমাদের একটা বাজির উৎসব। সো আমাদের পুরুলিয়াতে আগেও হয়েছে, বাট আমি জানিনি, বাট আমার জানাই প্রথমবার পুরুলিয়াতে একটা বাজির বড় মার্কেট রয়েছে। সো সেখানে আমি আজ রয়েছি, তারই কিছু ফুটেজ তোমাদের সামনে তুলে ধরবো। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে সামনে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি পুরুলিয়া সবুজ বাজি বাজার। তো চলো ভেতরে যাই, কি কি বাজি রয়েছে এটার মধ্যে সবকিছু তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো স্টার্ট করা যাক। বন্ধুরা এখন আমি ভেতর দিকে যাই আর তোমাদেরকে দেখাই কি কি ধরনের এখানে আতশবাজি রয়েছে আর কতদিন থেকে থাকবে, এগুলো সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। দেখছো তো, এই যে অনেক বড় বড় বোমা রয়েছে, এই আতশবাজি বোমা বলছি। সো এই যে দাদার কাছ থেকে কিছু, দাদা নাম কি আপনার?
আমার নাম আয়ুষ।
আয়ুষ।
হ্যাঁ,
এটা কতদিন থেকে চলছে এই মেলাটা?
এটা মালয়ালে দুদিন আগে
দুদিন আগে, মালা দুদিন আগের থেকে। মানে প্রতি বছর কি হয় এখানে?
আর লাস্ট বছর আর এই বছর হচ্ছে, দু বছর হচ্ছে।
লাস্ট বছর হয়েছে, এবছর হয়েছে, দু বছর হলো। দু হাজার তেইশ থেকে স্টার্ট হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড টাইম।
দু হাজার তেইশ থেকে স্টার্ট হয়েছে। মানে সব ধরনের আতশবাজি পাওয়া যাবে কি?
হ্যাঁ, green green crackers, green fireworks.
Green green fire একটা স্টোর রয়েছে। আগে আতশবাজিগুলো দেখো ভাই,
দেখুন আরও এখান থেকে আপনি দেখুন,
এই যে বিভিন্ন ধরনের আতশবাজি পেয়ে যাবে এখানে। আমাদের পুরুলিয়াতে ভাই যেটা শুনছি দু হাজার তেইশে হয়েছিল আর এই বছর হয়েছে, এই দ্বিতীয় বছর।
দ্বিতীয় বর্ষ।
এইটা অনেকেই জানেন না, তা তার জন্য ভিডিওগুলো বানা। এই যে সো দাদার কাছ থেকে কিছু জেনে নেব। দাদা কেমন আছেন?
ভালো বলুন।
কি নাম আপনার?
রাহুল দত্ত।
রাহুল দত্ত। বলছিলাম এইটা কতদিন থেকে স্টার্ট?
এটা আপনার তিরিশ তারিখে ওপেনিং হয়েছে, তিরিশ তারিখে ওপেনিং হয়েছে।
তিরিশ তারিখে ওপেনিং হয়েছে,
আর আর আপনার এটা হচ্ছে আপনার দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বছর। এইখানে কি মানে সব ধরনের আতশবাজি পাওয়া যাবে?
এখানে সমস্ত রকম আতশবাজি পাবেন, কিন্তু নিয়ম মেনে।
নিয়ম মেনে দেখান তো একটু।
আপনার যেমন সবুজ লোগো থাকবে, লোগো থাকতে হবে।
হ্যাঁ, লোগো থাকতে হবে। এই যে এই লোগোটা বলছে, এই লোগোটা থাকতে হবে।
হুম, এগুলো থাকতে হবে।
মানে এটা কি সরকারের কোনো লোগো কি? যে
না, এটা সরকারি লোগো নয়, কিন্তু এটা গ্রিন, যেটা গ্রিন ফায়ার ওয়ার্কস বলে সেই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, মানে আইনতভাবে এখানে বিক্রি হচ্ছে কি?
বিক্রি হচ্ছে। হ্যাঁ
বাইরে যেগুলো বিক্রি হচ্ছে ওগুলো তাহলে কি বেআইনি ভাবে?
হ্যাঁ, বাইরে যেটা সে বেআইনি ভাবে পুরোপুরি।
বেআইনি ভাবে সব।
হ্যাঁ, আর আপনার যে কোন আপনার সাউন্ড লিমিট আছে যেখানে সাউন্ডটা আপনার যে আগে বলেছে নাইনটি ডেসিমেল, কিন্তু একশো পঁচিশ ডেসিমেল তোকে অ্যালাউ আছে।
হুম হুম এলাও আছে।
আপনার এখানে সমস্ত রকমের শর্টের আইটেম আছে।
হুম
আপনার বাচ্চারা তারাবাতি পাবেন, বাচ্চাদের তারাবাতি, চরকি, তুবড়ি সব রকমের আইটেম পাবেন।
হুম সব রকম আইটেম। বলছিলাম এইখানে কি প্যাকেট প্যাকেট বিক্রি নাকি লুজও বিক্রি হয়? তো প্যাকেট নিলে সুবিধা।
এখানে আপনার প্যাকেট নেওয়ার সুবিধা সুবিধা আপনার কী হয়েছে, প্যাকেট নিয়ে আপনি নিজে দেখে নিতে পারবেন যে কোয়ালিটি কী আছে না আছে।
হুম,
প্যাকেটের মধ্যে আপনার লোগো দেওয়া দেখতে পাবেন, আর খোলা আইটেম আপনি সেটা দেখতে পাবেন না,
লোগো দিয়ে দেখতে পাবো, দেখতে পাবো না, ঠিক আছে। আর এখন দেখছি ভিড় একটু হালকাই আছে, মানে ভিড় নাই বললেই চলে।
না বললে চলে যাবে।
তো ভিড় হয় কি বিকাল দিকে?
সেরকম একদিনে মহলে ভিড় ছিল, কিন্তু তারপর থেকে ভিড় সেরকম নেই না,
তারপর থেকে ভিড় নাই। হ্যাঁ হবে, টাইম আছে অবশ্য, যদি অনেকজনের তো জানা নেই।
অনেকে জানে।
হুম, তো অনেক অনেক দাদাকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
সমস্ত দর্শক দর্শক বন্ধু আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
হুম, একটু বলে দাও যাতে ভিডিওটা দেখে আর লাইক কমেন্ট শেয়ার করে।
আপনার ভিডিও দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনারা বাজি বাজারে আসুন।
হ্যাঁ আসুন, অবশ্যই আসুন, দেখুন। সো চলো, এখানেও একটা স্টোর রয়েছে। তাও কেমন আছেন?
ভালো আছে, বলুন।
ভালো আছেন। তো এই যে এইখানে স্টোরগুলো লেগেছে, এটা কতদিন থেকে চলছে?
মহালয়ার একদিন মানে তিরিশ তিরিশ তারিখ থেকে ওপেনিং হয়েছে আর কি, আর এটা দিওয়ালি অবধি থাকবে।
তিরিশ তারিখ থেকে ওপেনিং হয়েছে। হুম, আচ্ছা। আর এইখানে যে আতশবাজি অথবা আওয়াজওয়ালা ফটকা রয়েছে, এগুলো লিগেল লিগেল নাকি ইললিগেল?
সব লিগেল ফটকা, সবুজ সবুজ বাজি সব, ওটা সব স্ক্যান হবে।
সবুজ বাজি সব। হ্যাঁ, এই যে এই এই ব্র্যান্ডটা কি?
সবুজ বাজির এটা লেভেল দেওয়া আছে ওগুলো সবুজ। হ্যাঁ, এইটা আছে না, এই এই যে লেভেলটা দেওয়া আছে এখানে, সবুজ বাজির লেভেল আর দেওয়া আছে, প্রত্যেক ফটকা দেওয়া আছে।
হ্যাঁ, এই লেভেলটা কি? হুম
ওগুলো আমরা সব বিক্রি করছি এখানে। এই চুটপুট দেখুন, সবুজ লেভেল দেওয়া আছে, হ্যাঁ, স্ক্যানারও দেওয়া রয়েছে।
হুম, এই স্ক্যানারও দেওয়া রয়েছে কি? মানে এইগুলো যে আপনারা বিক্রি করছেন, তো পাইকারি দরে নাকি খুচরো এমনি মালও বিক্রি হচ্ছে?
না, এটা খুচরা, এটা মেলা, এটা খুচরা আবার এটা কাস্টমারের জন্য সুবিধা করা হয়েছে।
মেলা মেলা সুবিধা, কাস্টমারের সুবিধার্থে কি?
আগে আগে খদ্দার কাস্টমার চারদিকে ঘুরে বেড়াতে কোথায় পাবে কোনো, এখন এটা সরকার আমাদের এক জায়গায় করে দিয়েছে, আর সবুজ বাজি শুধু বিক্রির জন্য পারমিশন দিয়েছে।
হুম, কোথায় পাবো কোথায় পাবো একটা ব্যাপার ছিল। হুম, মানে সরকার এখানে পারমিশন দিয়েছে একটা কিছুদিনের জন্য জায়গা, বাকি যে বাইরে বাজিগুলো বিক্রি হচ্ছে ওগুলো ইলিগেল বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, সব ইলিগাল বিকাশ
বাইরের থেকে ধরুন কেউ বাজি কিনলো কোনো জায়গায়, আবার কোনো কারণে ধরুন ওনার উপর কেসও হতে পারে, হতে পারে।
না হতে পারে। হুম, কোনো হবে না,
এখান থেকে কিনলে কিন্তু সেটা হবে না। বাট বাজি তো বাজি একটু সামাল করে ফুটানো উচিত। হ্যাঁ, আর এখানে কি কি ধরনের আতশবাজি পাওয়া যাবে?
নিশ্চয়ই নিশ্চয়ই সব আছে, চরখি, তুবড়ি, আনার, সার্চ লাইট, আপনার চুটপুট, আপনার এমনি আওয়াজের মাল আছে, আপনার পলিউশন ফ্রি আওয়াজের মাল আছে।
হুম হুম, Pollution free.
হুম, একদম স্ক্যান করা মাল।
হুম, এই এই এইগুলোর রেট কিরকম পড়ে?
যত মানে যা আছে সব আলাদা, মানে রিটেল আমরা সত্তর টাকা আশি টাকা বিকছি।
এইগুলো রিটেলে সত্তর টাকা আশি টাকা, আর লুজলি রেটটা তো আলাদা রেট হয়।
হয় না, ওটাই লুজ নিলে
ওটাই ওটাই ওটার ভিতরে দেখ কতটা সুবিধা। দেখুন তুমি প্যাকেট লাও চাই লুজ লাও, এক একই রেট ভাই, একই রেট, মানে সত্তর আশি টাকা করে নিচ্ছে। ক পিস থাকে?
দশ পিস থাকে,
দশ পিস থাকে, মোটামুটি সাত টাকা আট টাকা করে পড়বে এক এক পিস। আর আর এখানে কতদিন তক থাকবেন আপনারা?
দিওয়ালি অবধি থাকবে।
দিওয়ালি অবধি থাকবেন কি? কত বছর ধরে চলে আসছে এই মেলাটা?
এটা আগের বছর শুরু হয়েছিল দু হাজার তেইশে।
আগের বছর শুরু হয়েছিল, এবছর এক তারিখ থেকে বিক্রি শুরু হয়েছে কি?
হ্যাঁ,
তো অনেকেই জানেন না, তাই এখানে ভিডিও বানানোর কারণ যে অনেকে আসুন বাইরের থেকে যারা নিচ্ছেন সেগুলো ইলিগেল ভাবে। তো অনেক অনেক ধন্যবাদ কাকুকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ঠিক আছে, একটা স্টোর রয়েছে, এই যে দেখাই তোমাদেরকে, এখানে অনেকগুলো স্টোর রয়েছে। কতগুলো স্টোর রয়েছে কাকু এখানে?
চোদ্দোটা।
চোদ্দটা স্টোর রয়েছে কি?
হুম।
চোদ্দটা স্টোরে বিভিন্ন ধরনের রয়েছে নাকি একই রকম?
না, সবাই আলাদা আলাদা ডিজাইন ভ্যারাইটিস মাল নিয়ে এসছে।
সবাই আলাদা আলাদা ভ্যারাইটি মাল নিয়ে। স্টোরগুলো নিজেদের নাকি কোনো এটার জন্য লিডার রয়েছে যে ওনার কাছ থেকে সব মাল ওনার, আপনারা বিক্রি করছেন?
না না, হুম, ব্যাপারটা আছে, আমরা সম্মিলিতভাবে সবাই নিয়ে আসি।
সম্মিলিতভাবে এনেছেন কি?
হ্যাঁ
এই যে আমাদের একটা উৎসবের আনন্দ রয়েছে, যে যে ফটকা থাকার গল্প সেগুলোকে অ্যাভেলেবেল সবগুলো রয়েছে,
হ্যাঁ, উৎসবে যেগুলো আছে ইকো ফ্রেন্ডলি ফটকা সব বাজি, যত ইকো ফ্রেন্ডলি বাজি, এটা দূষণ কম হয়।
ইকো ফ্রেন্ডলি ফটকা। হ্যাঁ, হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যা মাল আছে সব আমরা অ্যাপ্রুভ করানো মাল।
হুম।
হ্যাঁ, মানে প্রশাসন থেকে অ্যাপ্রুভ করানো মাল আছে। হ্যাঁ
আমার যে যারা এখন ভিডিওগুলো দেখবে তাদের জন্য কি সতর্কবার্তা কিছু জানাতে চান আপনি?
হ্যাঁ হ্যাঁ, সতর্কবার্তা হচ্ছে কি, বাজারে যেখানে সেখানে বাজি কিনবেন না, কারণ তারা আপনাকে মানে গ্রিন নয় এরকম মাল দিয়ে দিবে, আর তাতে দুর্ঘটনা ঘটার মানে চান্স অনেকটাই আছে।
হুম হুম হুম
আর বাজি বাজারে আসুন, বাজি বাজারে কিনুন, ভালো জিনিস পাবেন, গ্রিন মাল পাবেন। হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আর সুলভ মূল্যে পাবেন।
একদম অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট সবগুলো কি সুবল মূল্য কি?
হ্যাঁ।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম, এই যে এই চোদ্দটা স্টোর রয়েছে এইখানে। তো অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে জেলা পরিষদের সামনে এলআইসি এলআইসি অফিসের সামনে রয়েছে এইটা। যারা যারা জানো না তাদের জন্য এই খবরটা দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এটা এটা কতদিন অবধি থাকবে? কালী পূজা অবধি। অনেকে ভাববে দুর্গা পুজোর অফার, বাট এটা কালী পূজা অবধি থাকবে। তোমরা আস, I hope ভালো লাগবে। সো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, তব তক কে লিয়ে টাটা, রাধে রাধে।